বন্ধুরা, অনলাইন থেকে অরিজিনাল পণ্য ক্রয়ের জন্য সবথেকে বেস্ট হলো দারাজ অ্যাপ। আপনি কিন্তু দারাজ অ্যাপের মাধ্যমে সকল পণ্য ক্রয় করতে পারবেন। আজকে আপনাদেরকে দেখাবো প্রফেশনালভাবে কিভাবে একটি দারাজ অ্যাপ ওপেন করতে হয়। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বার অপশনে যাবেন এবং এখানে লিখবেন Daraz, B A R A Z, Daraz লিখে সার্চ দিবেন। আপনারা এখান থেকে দেখতে পাবেন একশো মিলিয়ন ডাউনলোড আছে, এটা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল দিয়ে দিলাম। তো ইনস্টল করার পর আপনারা এটা ওপেন করবেন। তো এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর ভাষা নির্বাচন করুন। আপনি চাইলে এখান থেকে বাংলা ভাষাও সিলেক্ট করতে পারবেন, ইংলিশও সিলেক্ট করতে পারবেন। আমি ইংলিশটা সিলেক্ট করে দিলাম। তো ইংলিশ সিলেক্ট করার পর এরকম আসবে। তখন আপনি কি করবেন, স্কিপ টু the app, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু এরকম চলে আসবে। তো চলে আসার পর আপনারা এখানে ক্রস দিয়ে অ্যাডটা কেটে দিবেন, অ্যাডগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা এখান থেকে এই অ্যাকাউন্ট নামের যে একটা অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনারা log in oblique sign up এখানে ক্লিক করবেন। আপনি চাইলে ফোন নাম্বার দিয়েও লগ ইন করতে পারবেন এবং আপনি কিন্তু জিমেইল দিয়েও করতে পারবেন। তো আমি একটা ফোন নাম্বার দিয়ে লগ ইন করতেছি। তো এখানে আমি ফোন নাম্বারটা দিয়ে দিব। ফোন নাম্বার দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের এস এম এস চলে আসবে। তো এস এম এস অটোভাবে নিয়ে নেবে। এরপর আপনি নাম অপশনাল, আপনারা একটা নেম দিতে হবে। আমি এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পর এখানে কি করবেন, পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাগ্রি অ্যান্ড Create Account, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে পাসওয়ার্ড সেভ, তো সেভ দিলে কিন্তু আপনার জিমেইলে সেভ হবে। তো আপনারা এখানে নেভার দিয়ে দিবেন। তো আমি নেভার দিয়ে দিলাম। তো এরপর কিন্তু আমার দেখেন দেখতে পাচ্ছেন এই যে M D Abir get Daraz club membership. তো আমি কিন্তু মেম্বারশিপ হয়ে গেছি দারাজে। তো এরপর আপনারা কি করবেন, উপরে সেটিং আইকন যে আছে এখানে ক্লিক করে দিবেন। সেটিং আইকনে ক্লিক করার পর অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে আপনার অ্যাকাউন্টের কিছু ইনফরমেশন দিতে হবে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নাম আছে, চেঞ্জ পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড চেঞ্জ করবো না। এখানে চেঞ্জ মোবাইল নাম্বার এটাও দিব না। অ্যাড ইমেইল, আপনারা কি করবেন, এই অ্যাড ইমেইলে এখানে ক্লিক করে দিবেন। অ্যাড ইমেইলে ক্লিক করার পর এখানে আপনার সিমে কিন্তু কোড চলে যাবে, সেন্ড কোড এখানে ক্লিক করে দিবেন। সিমটি কিন্তু আমার এই ফোনেই আছে, যার কারণে অটোমেটিকভাবে কোডটা নিয়ে নিল। এরপর আপনারা দেখতে পাচ্ছেন নিউ ইমেইল, আপনারা এখানে নিউ ইমেইলে আপনার ইমেইলটা বসিয়ে দিবেন। তো ইমেইলটা দেওয়ার পরে এখানে কি করবেন, সেন্ড কোডে চাপ দিয়ে দিবেন।
তারপরে অ্যাড ইমেলে ক্লিক করে দেব। অ্যাড ইমেল সাকসেসফুল নিচে কিন্তু লেখা হয়ে গেছে। তো এরপর আপনারা কি করবেন, জেন্ডার যে আছে জেন্ডারের উপর ক্লিক করবেন। এখান থেকে মেল, ছেলে হলে মেল দিবেন, মেয়ে হলে ফিমেল দিবেন। মেল দিয়ে দিলাম। বার্থডে এখান থেকে জন্ম তারিখ দিয়ে দিবেন। তো এই যে এইদিকে এখানে ক্লিক করলে কিন্তু এদিকে আনতে পারবেন আপনি। আমার দুই হাজার দুই সালে দিয়ে দিলাম। তারপর ওকেতে ক্লিক করে দেব। ওকেতে ক্লিক করার পর আমার কিন্তু এখানে অ্যাকাউন্ট ইনফরমেশন সকল তথ্য দেওয়া হয়ে গেছে। এরপর আমি কি করব, এখান থেকে ব্যাক করে দেব। এরপর আবারও ব্যাক করে দেব। ব্যাক করার পর ব্যাক করার পর আর একটা কাজ করলেই হবে, অ্যাড্রেস বুক এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। অ্যাডের উপর ক্লিক করার পর আপনার ফুল নেম, এখানে ফুল নেমটা দিয়ে দিবেন। তো আমার ফুল নেম দেওয়া হয়ে গেছে। এরপর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এরিয়া, আপনার এরিয়াটা সিলেক্ট করবেন, এখানে আপনি কোন বিভাগের। তো আমি যেহেতু রাজশাহী বিভাগ দিয়ে দিলাম। রাজশাহী বিভাগের পর সিটি, আপনার আপনার কোনটা, তো আমার সিরাজগঞ্জ আমি দিয়ে দিলাম, সিটিটা দিয়ে দিলাম। এরিয়া, এরিয়া আমার বেলকুচি, তো আমি বেলকুচি এরিয়াটা দিয়ে দিলাম। তো আমার এরিয়াটাও কিন্তু দেওয়া হয়ে গেছে। এরিয়ার পরে আপনি কি করবেন, এই কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস আপনার ভিলেজের নামটা দিয়ে দিবেন। তো আমি আমার ভিলেজের নামটা দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর ল্যান্ডমার্ক, তো আপনি কোথায় ল্যান্ড করবেন, তো আমি এখানে দিয়ে দিলাম মুকুন্দগাতি বাস স্ট্যান্ড দিয়ে দিলাম। এরপর অ্যাড্রেস লেভেল, তো এটা অফিসে না হোমে, তো আমি অবশ্যই হোমে দিয়ে দিলাম। এরপর কি করবো, সেভে ক্লিক করে দেব। তো সেভে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব কিছু এখানে অ্যাড্রেস দেখাচ্ছে। তো আপনার কিন্তু অ্যাড্রেস বুকও কমপ্লিট, অ্যাড্রেস বুকও কমপ্লিট এবং অ্যাকাউন্ট ইনফরমেশনও কমপ্লিট। অ্যাড্রেস এবং অ্যাকাউন্ট ইনফরমেশন এই দুইটা তথ্য দিলে আপনি কিন্তু সঠিকভাবে এবং সঠিক জায়গায় আপনাকে আপনার সকল পণ্য ডেলিভারি ঠিকমতো পেয়ে যাবেন। এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।